Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে কি বলবো, এই যে তোমরা তো দেখেছিলে আগের ভিডিওতে আমরা বের হয়েছিলাম। এই যে দেখো বাড়ি থেকে মানে গাড়িতে চড়ে নিয়ে মানে এত অসুবিধা হয়ে গেছে আমাদের সাথে, মানে কি যে হলো আজকে মানে বোঝা যাচ্ছে না। কারণ এই যে চলো বেড়াতে বেড়াতেই কথা বলছি, কারণ দেখো এই যে তোমার দাদা ভাইরা সবাই চলে যাচ্ছে আর কি লিফটে চড়তে। মানে আমরা চলে এসেছি আমাদের বারসই, কিন্তু আসতে যে এতটাই অসুবিধা হলো মানে কি বলবো আর। কারণটা হচ্ছে মানে কি বলবো, আমরা যেই ট্রেনটাতে আসার ছিলাম সেই ট্রেনটা হলো কি বলে যেন ই হয়ে গেছে, মানে ক্যান্সেল হয়ে গেছে, মানে ওই ট্রেনটা আর আসবেই না। তার কারণে আমাদেরকে দুটো ট্রেনে চড়তে হলো কি আর কি, মানে একটা রাত 2টোর দিকে চড়েছিলাম আর একটা কটা বেজে গেছিলো, কটা বেজে গেছিলো এই সকালের ট্রেনটাতে চড়তে? হ্যাঁ, 7টার দিকে চললাম। মানে স্টেশনে অনেকক্ষণ ধরে বসেছিলাম, মানে পুরো মাথা ব্যথা ধরে গেল আর কি। এতক্ষণ দুটো ট্রেন পাল্টায় তারপরে বাড়িতে আসবো আর কি, খুবই অসুবিধা হলো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আমার গলাটাও বসে গেছে আর কি, কেন জানি না। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সবাই চড়ে যাচ্ছে আর কি লিফটে।
জানি না, থাকুক না।
হ্যাঁ, ওই ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগটা
কই? আমাদের না, আমাদেরটা নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, নিজে উঠে যাবে? হ্যাঁ, উঠেছে তবে।
দেখা যাচ্ছে। এই খুলে গেল, কোথায় খুলবে রে?
এদিকে দেখো লিফট দিয়ে চড়ে গেছে আর কি। কই শিয়ারা চলে গেল সিঁড়ি দিয়ে এত তাড়াতাড়ি? বাহ। তো চলো, আর রোদ্র উঠে গেছে প্রচুর, মানে এত মাথা ধরে গেছে। বাড়িতে যাই স্নান টান করবো, তারপরে একটু আরাম হবে। তো চলো বাড়িতে যাই তাড়াতাড়ি, এতটা ই হয়ে গেছে ভালো লাগছে না আর। অনেকক্ষণ, কটা বাজে গো? কটা বাজে? 8:30 বেজে গেছে। তা 8:30টার দিকে এত রোদ্র। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো অবশেষে বাড়ি আসলাম। আর এই যে দেখো আমার সোনামা পুরো রাস্তা ঘুমায়নি আর কি। আর এই যে দেখো বাড়ির পাশে এসে নিয়ে ঘুমিয়ে গেছে, মায়ের কোলে ছিল, মায়ের কোলে ঘুমিয়ে গেল। আর মাও চলে গেল আর কি, টেম্পুটা আমাদেরকে রেখে নিয়ে গেল। কারণ জানি আমরা যে ধাম থেকে এসে নিয়ে নিজের নিজের বাড়ি যেতে হয়, তার কারণে মারাও চলে গেল, বোনরাও চলে গেল, আমরাও নিজের বাড়ি চলে আসলাম। তো চলো তাড়াতাড়ি করে একটু স্নান টান করি, পুরো গা অস্বস্তি লাগছে, মানে স্নান টান করা হয়নি না সকাল থেকে, তার কারণে। চলো পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো তোমাদের সাথে আর কথা হয়নি বাড়িতে আসে, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, খুবই খারাপ লাগছিলো। শুধু আজকে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করে দিয়ে রেখে নিয়েছিলাম। আমি, তোমার দাদাভাই, আমার সোনামা সবাই ঘুমিয়েছিলাম আর কি। এই যে বিকালবেলা একটু আগেই হলো উঠলাম সবাই মিলে। তো তোমার দাদাভাই বললো যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তো তার জন্য যাচ্ছি আর কি। তো চলো একটু বাইরে গেলে পরে ভালো লাগবে। তো বিকালবেলায় যে দেখো জামা পরে রেডি হয়ে গেছে, আর আমার সোনামা বাইরে গেল এক্ষুনি, আর তোমার দাদাভাই গাড়ি বাই করছে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি, আর তোমার দাদাভাই একটু বললো যে চলো বাইরে থেকে ঘুরে আসি, তো ভালো লাগবে তার কারণে। আর আমরা তো সকাল সকাল চলে এসেছিলাম, তোমাদেরকে আপডেট দিতে পারিনি কারণ অনেক অসুবিধা হয়ে গিয়েছিলো আমাদের। মানে যে ট্রেনে আমরা আসবো আর কি নবদ্বীপ থেকে, ওই ট্রেনে স্টেশনে যাবার পর শুনতে পাচ্ছি যে ওই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে আর আসবে না। তার কারণে এত মাথার মধ্যে মানে হেডেক লেগে গেছিলো যে কি করবো কি না। আর পরে কোনো ট্রেনও ছিল না, তো বাধ্য হয়ে আমাদেরকে এখন থেকে মালদার ট্রেন ধরতে হলো। মালদার ট্রেন ধরে নিয়ে তারপরে ওখান থেকে 3টার দিকে, 3টা তো না 5টার দিকে ধরেছিলাম হলো বারসই ট্রেন। আর দেখো আমার সোনামা আমাকে টেনে যাচ্ছে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে, তোমার দাদাভাই চলে গেছে। তো চলো টাটা বাই বাই। তো ফ্রেন্ডস দেখো আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, মানে 10টা 11টার দিকে। আর এখন হয়ে গেছে বিকেল, বিকেল তো না সন্ধ্যা সন্ধ্যায় লেগতে মানে লাগে গেছে আর কি। আর তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে কোনো আপডেটে দিতে পারিনি যে আমরা কতদূর আসছি, কারণ আমাদের মানে মাথা একদম কি হয়ে গেছিলো মানে আমরা নিজেও বুঝতে পারছি না। কারণ এই স্টেশনের মধ্যে যেয়ে নিয়ে তারপরে শুনছি যে ওই যেই ট্রেনে যাব ওই ট্রেন ক্যান্সেল। তো ভাবতে পারছো ওটা মানে মাথার মধ্যে কতটা হেডেক লাগছে, মানে যেই ট্রেনে যাব ওই ট্রেনে বলছে ক্যান্সেল, তো কেমনি কী করবো। আর মানে পরে কোনো ট্রেনও ছিল না, তো আমাদেরকে খুবই অসুবিধা করে আসতে হয়েছে। মানে ওখান থেকে হলো মালদার ট্রেন ধরলাম, মালদা থেকে তারপরে বারসই ট্রেনে আসছি। তো ফ্রেন্ডস দেখো আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, মানে 10টা 11টার দিকে। আর এখন হয়ে গেছে বিকেল, বিকেল তো না সন্ধ্যা সন্ধ্যায় লেগতে মানে লাগে গেছে আর কি। আর তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে কোনো আপডেটে দিতে পারিনি যে আমরা কতদূর আসছি, কারণ আমাদের মানে মাথা একদম কি হয়ে গেছিলো মানে আমরা নিজেও বুঝতে পারছি না। কারণ এই স্টেশনের মধ্যে যেয়ে নিয়ে তারপরে শুনছি যে ওই যেই ট্রেনে যাব ওই ট্রেন ক্যান্সেল। তো ভাবতে পারছো ওটা মানে মাথার মধ্যে কতটা হেডেক লাগছে মানে। তো চলো ফ্রেন্ডস এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা বাই বাই, রাধে।